আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি এক নির্জন মাঠে অবস্থিত। মাঠের মাঝখানে সুন্দর একটি মন্দির। অর্জুন কৃষ্ণ। এখানে একটি গরুর মূর্তি পাথরের দেখতে পাচ্ছেন। এর মাঝখানে সুন্দর জায়গাটি, বটবৃক্ষের নিচে মা কালী স্থান পেয়েছে। বিলের মাঝখানে। এটা হলো রাধা গোবিন্দ মন্দির। বৃহদাকার বটগাছের নিচে মন্দিরটি। এই বিলের কিনারায় অবস্থিত মায়ের মন্দির। সন্ধ্যাবেলা গান বাজনার ব্যবস্থা।